দিলে ভাই বলছিল না আহা নারী কত সুন্দর অভিনয় করে অভিনয়ের জন্য নারী সেরা রে নারী কত সুন্দর অভিনয় করে অভিনয়ের জন্য নারী সেরা রে আজকে ভিডিওটা দেখে আমি ভাই হাসতে হাসতে শেষ একটা প্রাইভেট স্যারের জন্য কি কান্নাটা করতেছে না জানি এ মাইয়ের বিয়ে হলে মেয়ে কি করবো দেখেন ভাই সম্পূর্ণ ভিডিও এটা দেখেন বাংলাদেশে না থাকলে ভাই এত বিনোদন পাই না কখনো আমার পরিবারের

যেগুলা হয়তো আমি বুঝতে পারি নাই কিন্তু আপনার মেধাইগুলা জিগে থাকা বসে আমার বন্ধু বান্ধবদের সাথে সকল অনেকের সাথে অনেক খারাপ সরকার সময় আমি ক্লাসের মধ্যে অনেক কথা আপনার থেকে সকল ধরনের সাপোর্ট পাই আসছি স্যার কোন সময় আপনাকে শুধু স্যারের চোখে না আপনাকে আমার বড় ভাইয়ের চোখে একজন আদর্শ চোখে দেখে আসছি ভবিষ্যতেও আমি She's I don't, I don't. She, called, she can't do it, to